হ্যালো, আসসালামু আলাইকুম। জি,
ওয়ালাইকুম আসসালাম। কেঠা?
আপনি পল্লী বিদ্যুতে ফোন দিয়েছেন, তো আমি আপনার ফোনটা রিসিভ করেছি। পল্লী বিদ্যুৎ থেকে আমি বলছি।
ও বেটি শোনো, এই যে তোমরা যে সকালেও কারেন্ট দাও না, দুপুরেও দাও না, এই আমি বন্ধ থেকে আই সাইডে যে একটু ক্ষেতের কাজ টাজ করে গরুর খাবার টাবার দিয়ে যায়, আমি আসছি রুমে, আইসে সাইডে যে একটু বাতাস খাইমু, এই সুযোগ তো থাকে না।
বলুন।
তোমরা কি শুরু করছো যে প্রতিদিন যে কারেন্ট নেও গা?
না স্যার, এটা হচ্ছে আমাদের একটা নিয়মের ভিতরে পড়ে। কারেন্ট আসলে লোডশেডিং তো হবেই।
তোমরা যে কিসের লোডশেডিং নাকি ফিট শেডিং, এই কিসের কি করো?
এখন গরম পড়ছে, সব জায়গায় প্রচুর লোডশেডিং হচ্ছে, তো আমাদের এটাও ঠিক সেম। আর পল্লী বিদ্যুৎ যেহেতু একটু তো গরম পড়বেই, গরম বলতে লোডশেডিংটা একটু বেশি হবে, এটা আপনাকে বুঝতে হবে। কারণ সব জায়গায় হচ্ছে এখন খেতে পানি দিচ্ছে, ক্ষেত বুঝেন তো, যে ক্ষেতের মধ্যে
খ্যাত বুঝি, গ্রামের মানুষ আমরা, তোমার ওই খ্যাত করা লাগবে না। শোনো, তোমরা এটা কিছু কারেন্ট বিল কি তোমরা দাও বেঠি? এ বেঠি, কারেন্ট বিল কি তোমরা দাও?
না স্যার, শোনেন শোনেন, কারেন্ট বিল অবশ্যই আপনারা পে করেন, এটা আমরা জানি, আপনারা পে না করলে তো আর হতো না। আর লোডশেডিংটা গরমের সময় একটু বেশিই হবে, এটা সবাই জানে।
শোনো বেঠি, কারেন্ট বিল আমরা দেই, তোমরা কারেন্ট বিলটা হয়তো মাপ দাও না, কারেন্ট বিলটা ঠিক ইউনিট প্রতি অনেক টাকা নেও। এখন কারেন্ট বিল দিব আমরা, আমরা কারেন্ট দিব ব্যবহার করবো, আর তোমরা এই যে কারেন্ট যে নেওগা, আমাদের কি গরমে কষ্ট হয় না?
অবশ্যই গরমে কষ্ট হয়, কিন্তু এখন তো গরমের সময় লোডশেডিং এটা হবেই স্যার, আপনাকে এটা বুঝতে হবে।
এ বেঠি, এত সার সার করো না। শোনো, আমরা গ্রামের মানুষ, আমরা এই বন্দর মধ্যে কাজ করি, গরুর গু ফালাই, ওই মুরগির গু ফালাই, এগুলো ফালাই একটু গরমে ঘাইমে যাই, গরমে।
আপনি না না, দেখেন দেখেন, আপনি কি করেন না করেন সেটা হচ্ছে আমার এখন শোনার মতো সময় নেই। আপনাকে ধন্যবাদ আমাদের এখানে ফোন করার জন্য।
এ বেঠি, এই বেঠি, কল তুমি দিছো না আমি দিছি, সময় সময় নাই মানে? এই বেঠি, তুমি সরকারি চাকরি করো না? আমরা যা করবো তোমার আমার কথা শোনা লাগবে। আগে শোনো, তোমরা যে এই যে সকালেও কারেন্ট নেও, হ্যাঁ শোনো, দুপুরেও নেও, দুপুরে একটু রোদে থেকে আমরা আই, আবার রাইতেও কারেন্ট নেও, তোমরা বেঠি এলে কি শুরু করছো?
না স্যার, বোঝার চেষ্টা করুন, এখন হচ্ছে গরমের সময় সব জায়গাতেই লোডশেডিং হচ্ছে, এখানে আমার কোনো হাত
এখন কও কত টাকা ইউনিট দিলে তোমরা কারেন্ট আর নিবে না, এটা কও। আমরা অত টাকা ইউনিট দিব, তাও আমরা কারেন্ট চাই, জমিতে একটু পানি দিব।
না। এখানে এখানে ইউনিটের আমরা কম বেশি করার কোনো উপায় নেই, আপনি যা পড়বেন সেটাই আমাদেরকে পে করবেন। এখানে তো আমি বেশি নিতে পারবো না, আর বেশি নিলেই যে আমি আপনাকে সার্ভিস দিব, মানে লোডশেডিং হবে না, এটা তো আমার হাতে নেই।
আল্লাহ, এই বেটি কই ফোন, এই বেটি তুমি দেখো, তোমার দ্বারা আমি আরেক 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 লোকের সঙ্গে কথা কই, তোমার দ্বারা কথা কইলে আমার কাজ হইব না। তুমি কি শুরু করছো বেটি?
Thank you, thank you আমাদের এখানে ফোন দেওয়ার জন্য।
এ রাখো তুমি, thank you thank you মানে কি? Thank you sir, sir thank you thank you, এলে কি শুরু করছো? তোমরা কারেন্ট ঠিক মতো দিবার পারবা কিনা এরকম ঠিক মতো কারেন্ট দিতে পারলে তাহলে চাকরি করো, নাহলে চাকরি ছেড়ে দাও। কি চাকরি শুরু করছো তোমরা?
আপনি বুঝে শুনে কথা বলুন, ঠিক আছে? আপনি বুঝে শুনে কথা বলুন।
এই এত বোঝা লাগবে না বেটি, শোনো, তোমরা বিদ্যুৎ কারেন্ট বিল আমরা দিই, কারেন্ট বিল
দেখেন আমার আরো ফোন আসছে, আমি অনেক বিজি একজন মানুষ, এত কথা বলার মতো সময় আমার নেই, ঠিক আছে?
বেটি তো ফাজিল বেটি, ফাইজলামি করে বেটি। এই বেটি, এই বেটি ফোন রাখ, এই ফোন রাখ, ফোন রাখ।
আপনি আপনি আপনার